আপনার যদি কোনো সমস্যা হয় সামনে আসেন, জনগণের সামনে আসেন। কোন মাইক বন্ধ হবে না, কথা ঠিক না ঠিক? মাহফিল চলবে না বন্ধ হবে? নারে তাকবীর।
যারা পালাবার তারা পালিয়ে যাবে, যারা থাকার ময়দানেই থাকবে।
5 আগস্টের পরে কোন নাস্তিকের জায়গা বাংলাদেশে নাই। যারা মাইক বন্ধ করার জন্য আমাদের প্যান্ডেলের পিছনে মারামারি করছেন, সাবধান করে দিচ্ছি, আমরা প্রয়োজন হলে এখানে যা আছে আপনাকে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। সাবধান করে দিচ্ছি, মাইক নিয়ে কোনো রাজনীতি করবেন না। 5 আগস্ট হয়েছে, 5 আগস্ট সব বিদায় হয়ে গেছে, অতএব আপনার এখানে ঠাঁই নাই। পিছনে কোনো গন্ডগোল চাই না। অল্প সময়ের ভিতর মাহফিল শেষ হবে, কথা ঠিক না ঠিক? আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? নারায়ে তাকবীর।
আমরা বসি, আমরা বসি। এই ভাই, পেছনে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এদিকে এদিকে কিচ্ছু নাই, পেছনে চলে গেছে ওরা। আমরা বসি। যদি কারো কথা বলতে হয় তো সামনে এসে কথা বলবে। এবং আমরা কেউ কথা বলতে চাইলে ভিন্ন মতের হলেও তার কথা আমরা শ্রদ্ধার সাথে শুনতে চাই এবং গঠনমূলক জবাব দিতে চাই। যদি গঠনমূলক জবাবে সন্তুষ্ট না হয় আমরা সন্তুষ্ট করতে চাই, সেটা আদর মোহাব্বত আর ভালোবাসা দিয়ে। যত বেশি সম্ভব আদর মোহাব্বত আর ভালোবাসা ছড়িয়ে মানুষকে আমরা বোঝাতে চাই। যদি একদমই বুঝতে না চাই তো ঘাড়ে দুই চারটা দিতেও আমরা জানি, তাতে তাড়াহুড়ার দরকার নাই। তো ঘাড়ে দেব অনেক সময়ের পরে, দীর্ঘ সময়ের পরে।